জলপাইয়ের সিজন এখন, আর বাসায় জলপাই আসবে না সেটা কি হতে পারে? আসসালামু আলাইকুম, this is Sathi farm Sumaiya Sathi.
I
আজকে বাসায় আমার ছোট ফুফা এসেছে, সাথে আমার ফুফাতো ভাইও এসেছে।
সে
আর এই তো আসার সময় ফুফু গাছ থেকে অনেকগুলো জলপাই পেড়ে দিয়ে দিল।
আর আ
আমার ফুফু বাড়িতে অনেক বড় জলপাই গাছ আছে, সেই গাছ থেকেই অনেকগুলো জলপাই পেড়ে ফুফু আজকে পাঠিয়ে দিয়েছে।
সে
এই তো আমি জলপাইগুলোকে একটা ঝাঁঝরির উপরে প্রথমে ঢেলে নিয়েছি, আর ঝাঁঝরিটা একদম ভরে গিয়েছে জলপাই দিয়ে।
এ আর ফুফু
ফুফুকে বলেছিলাম যে জলপাই দিলে অল্প করে দিতে, বাট কে শোনে কার কথা।
দে এই
এই যে দেখতেই পাচ্ছেন ফুফু এখানে কতগুলো জলপাই পাঠিয়ে দিয়েছে।
এ
এখানে প্রায় দুই কেজির বেশি জলপাই ছিল। জানি না ভিডিওতে আপনারা কতটুকু বুঝতে পারছেন।
আন
আপনাদের কাদের বাড়িতে এরকম জলপাই গাছ আছে অবশ্যই কিন্তু জানাবেন, আমাদের বাসায় তো নাই।
আম আই
আর এই তো দেখেন এখানে কতগুলো কলা কাটা হয়েছে।
কত
কতগুলো বলতে এখানে পাঁচ ছড়া বড় বড় কলা কাটা হয়েছে গাছ থেকে। আর আমাদের কলা গাছগুলো যে এমন একসাথে অনেকগুলো করে কলা পাকে, আবার কলাগুলো একসাথে পেকেও যায়।
আর আ এ
এত কলা তো একসাথে খাওয়া সম্ভব না।
আ
আগে কলা কেটেছিল দুই দিন আগে, সেগুলো এখন ঘরে পেকে রয়েছে।
আ
আজকে আবার এই যে পাঁচ ছড়া কলা কাটা হয়েছে গাছ থেকে, তাই এখানে যতগুলো কলা ছিল সবগুলোই আজকে ফুফাকে দিয়ে দিব।
এ ফো
ফুফার যেহেতু দোকান আছে, ফুফা এই কলাগুলো বিক্রি করে ফেলবে, আর নিজেরাও বাড়িতে খাবে কিছু।
এ তাই
তাই ফোন দিয়ে ফুফাকে আসতে বলেছিলাম আজকে।
এ ও
একসাথে এত কলা কি করব, এখানে সবগুলো কলাই আজকে ফুফা নিয়ে যাবে।
বে
দোকান যেহেতু আছে তাই কলাগুলো দোকানে চালানো যাবে আর কি। আর এই যে দেখেন ঘরে একদম কলাগুলো হলুদ হয়ে পেকে গিয়েছে।
আর ছে
কিছু খেয়েছি যদিও আমরা, বাট এত কলা একসাথে পেকেছে কিভাবে খাবো?
বো
মানুষ হচ্ছে দুইজন, এত কলা একসাথে কিভাবে খাওয়া যায়?
আয়
আশেপাশে যারা ছিল তাদেরকেও দিয়েছি, বাট এটা যেহেতু গ্রাম সাইড সব বাড়িতেই কলা গাছ থাকে আর কি।
ই
আর এই যে দেখেন সাথে আরো একটা পাকা শুরু করে দিয়েছে।
আর
আর এই তো ফুফায় আসার সময় এই তো চানাচুর নিয়ে এসেছিল।
আর
এই বোম্বাই চানাচুরটা আমার কিন্তু খুবই পছন্দের, আর সাথে বিস্কিটও এনেছিল।
ও আর ও।
এই তো ছিল আজকের ভিডিও, আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.